আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার বাগান বা প্রকল্পে GeoBag ব্যবহার করতে চান? আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব বাংলাদেশে জিও ব্যাগের দাম এবং কেন এটি আপনার জন্য সেরা সমাধান। GeoBag এক ধরনের ফেব্রিকের তৈরি ব্যাগ যা মাটি ধরে রাখতে সাহায্য করে। এটি ছাদ বাগান, নদী ভাঙন রোধ এবং গাছের যত্নে ব্যবহৃত হয়। পরিবেশ বান্ধব এবং সহজে স্থানান্তরযোগ্য হওয়ার কারণে এটি বর্তমানে বেশ জনপ্রিয়। বাংলাদেশের জিও ব্যাগের দাম আকার এবং প্রকার অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়। এসব জিও ব্যাগের দাম নির্ভর করে আকার এবং আয়তনের উপরে। আপনি জিও ব্যাগগুলো কোথায় পাবেন? আপনি সরাসরি Siraj Tech থেকে GeoBag কিনতে পারেন। আমাদের পণ্য গুণগত মানসম্পন্ন এবং পরিবেশ বান্ধব। আমাদের GeoBag মজবুত, দীর্ঘস্থায়ী এবং বিভিন্ন আকারে পাওয়া যায়। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে সেরা পণ্য এবং দ্রুত ডেলিভারি পাবেন। আপনার প্রয়োজন অনুযায়ী GeoBag কিনতে সিরাজ টেকের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট www.sirajtech.org visit করুন অথবা ফোন করুন। আপনার বাগানকে দিন নতুন জীবন এবং প্রকৃতিকে রক্ষা করতে আমাদের পণ্য ব্যবহার করুন। Siraj Tech আপনার পাশে, পরিবেশের পাশে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।